أشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وصناتنا وحبيبنا وطبيبنا وطبيب <طبيبنا> أرواحنا <طبيب> <طبيب> محمد الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وصراطا وقمرا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ফোস অসী সদা পল্লাহুল মৌলা জীব আপনি দিন কথে কল আল কালীল রাহুল বোহারিফ ان الله <سؤال> وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم

নারীর দোষে সংসার নষ্ট শান্তি চলে যায় তোরা ভয় দেখে এ শাসন জয় দেখিয়ে ন সেই ভয়ের চোটি ধরবটি পেহ করব তাদের নয়

La ilaha illallah La ilaha illallah La ilaha illallah La ilaha illallah কি সেটা আমি এখন বলতে পারতেছি না আমার আল্লাহ দেখে কি বিষয় নিয়ে আলোচনা করা যায় আল্লাহ তার কাছে সাহায্য চাচ্ছি আল্লাহ যেন আমাকে একটা মনোরঞ্জিত একটি সুন্দর আলোচনা আপনাদের মাঝে উপহার দেওয়ার মতো সুযোগ দান করে এর জন্য বলেন আমি মধ্যে জানিয়ে দিয়েছে নবীর কথা আমাদের উপরে তোমাদের কারো আওয়াজকে উঁচু করা যাবে না মহান আল্লাহ পাক বলেন আমার নবীর কথা আমাদের উপরে তোমাদের কারো কথার আওয়াজ উঁচু করা যাবে না আল্লাহু আকবার সম্মানিত মাদক পূর্বাশিব এই দুই হাজার চব্বিশ সালে কে ঈশ্বরবি মহাম্মদ রসুল আসেন কথা বলে না কেন ওই না নেইজির আছে নাম কি আর উপরে বলা লাগবে নাম কি হ্যাঁ আলিম

তখন কি কোন জানেন তার নিজের বাবা মায়ের কি কাহিনী বলে কি বলে সবাইকে আকবার লাগবে কি বলে আল্লাহু আকবার বর্তমানে জানি সময় ঢাকাতে বাংলাদেশে আরে মোনাবার যখন স্টেজের ওপরে দাঁড়ায় ওয়াজ আর তাফসির শুরু করে দেয় তখন এক শ্রেণীর কথা প্রতি সোানে দের সামনে দাঁড়াইয়া মূর্খ নেতারা বক্তব্য দেয় এই হাদিস যারা থেকে আগে ঘন্টা আলোচনা হবে এরপরে পুরো দেড় ঘন্টারও বেশি প্রেক্ষাপটের ওপরে আলোচনা চলবে চলবে আগে ষোলো হবে এরপরে একটু হবে তারপরে কিন্তু হাত দিলে হাত পড়া যাবে ময়দান থাকে

হাদিসের ব্যাখ্যার বিশ্লেষণ করা হয় সেই জায়গায় অন্য ভিন্ন কোন কথা বলার সম্পূর্ণ অপরাধ হজরতুল খাতা রাজি আল্লাহ নাম থেকে হাদিস খেলা বর্ণিত নবী হজরতুল খাতা রাজি আল্লাহ বলেন আমরা নবীদের সামনে অনেক পূর্ব পশ্চিমে বসাচ্ছিলাম হঠাৎ একজন আগাম এসে উপস্থিত হয়ে গেল তার মাথা আর গায়ের পোশাক ছিল একেবারে থক হবে সাদা লোকটি হুজুরের সামনে চলে আসলেন হুজুরের হাঁটুর সাথে হাঁটু মিনায় নিলেন

আপনাদের কি যদি বলা হয় ইসলাম মানে কি আপনারা বলবেন শান্তি কথা বলছেন কেন আপনারা কর্তৃপক্ষ দেন আপনারা বলেন ইসলাম মানে শান্তি অত সরুল্লাহকে বললেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবেরিনি আলী ইসলাম আপনি ইসলাম সম্বন্ধে বলেন বিশ্বনবীর সঙ্গে সঙ্গে বলে দিলেন

বলে সম্মানিত মাধবপুরবাসী কবি জি বললেন তুমি ওই কথার উপরে সাক্ষ্য প্রদান করো যাল্লাতে বিতো আর কোন উপাসনাই জোর কোন আল্লাহু আকবার আল্লাহু আল্লাহ তারা কোন আইন দাতা নাই আল্লাহ তো আছেনা কোন হুকুম দাতা নাই কোন অর্ডার বলার মত ব্যক্তি এই পৃথিবীর জমিনে নাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রবুল্লাহ নামিনের পাঠানো নবী এবং রাসূল ইসলাম মানে হলো কানে মান নবীজি উত্তরে বললেন দুই নম্বর ওয়াক্তিমুস সালাত কর করবা অবশ্যই তুমি জগত প্রদান করবা অত সুমোর রমাদান অবশ্যই তুমি রমজান মাস আসে রোজা রাখবা এরপরে নবীজি যে স্পষ্ট ভাবে জানিয়ে দিলেন

কথা কি আমার সদায় আপনার মনে করছে এইভাবে গাড়ি একটি যদি বাতিল হয়ে যায় তাহলে আপনার ইসলামের ঘরের একটি আপনার ভেঙ্গে গেল দুইটি যদি বাতিল হয়ে যায় জীবনে দুইটি ইসলামের ভেঙ্গে গেল তিনটি যদি না থাকে তাহলে তিনটি খুঁটি আপনার ইসলামের ঘরের নেই চারটি যদি না থাকে মাত্র একটি শুধু নামাজ কোন রকমে আপনি পড়েন চারটার কোন খেল খবর নাই তাহলে বুঝে নিতে হবে আপনি এমন একটা ইসলামের গাড়ির ওপরে উঠে বসেছেন যার ববি আছে তার শাখা নাই শাখা আছে তার ববি নাই সময় তো আল্লাহর হাবিব যখন এইভাবে

আপনি এবার আমাদেরকে বলেন যে ক্যামতিন কখন হবে কোন সময় হবে স্পষ্ট জানা দিলেন দাসি কে জন্ম হবে যখন ক্যামতের খুব তোমরা হয়ে যাবে ঠিক তখন আমার কেউ ভায় না মানে আপনার বাড়িতে যে মেয়েটা কাজ করে। আপনার বাড়ির যে চাচা নিতে রয়েছে কাজের মেয়েটা রয়েছে ওই মেয়ের পিঠের ভিতর থেকে একটি সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে ওই সন্তান আপনার ওয়ার্ডার ইউনিয়নের মেম্বার অথবা চেয়ারম্যান হবে যখন পৃথিবীর শেষ যে প্রান্তে আপনি পৌঁছে যাবেন ঠিক তখন আমি কি আপনাদেরকে বুঝাইতে পারতেছি মাথা নাড়ার কোন দিকে দেখেছি এই দিকে দেখা সময় তো মায়েরা নবী স্পষ্ট ভাবে বলে দিলেন যে মালিকের পেটে চাকরের নাকি চাকরের পেটে মালিকের জন্ম হবে কোনটা কথা বলে খুব খারাপ লাগে খারাপ লাগে চাকরের পেটে মালিকের জন্ম হবে ভাই এই আপনার সমাজে আপনার জনপদে যে মানুষটা চাকরের তুল্য জীবন যাপন করে সুবিধা বঞ্চিত মানুষ সেই মানুষের সন্তান এসে আপনার ওয়ার্ডের মেম্বার হবে বুঝতে পারছেন আপনার ইউনিয়নের চেয়ারম্যান হবে আপনি যার হিসাব করেন না সে আপনার আসলের মধ্যে এমপি হয়ে বসে থাকবে আমার প্রিয় ভাইরাম এখান থেকে বোঝা গেল যখন এই পরিস্থিতি তৈরি হয়ে যাবে তখন মানুষকে মনে করে নিতে হবে যে মা আমরা পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছে গেছি এই যে ষোলো সতেরোটা বছর হাসিনার দেখলেন গ্রামগঞ্জে ইউয়ার্ড ইউনিয়নে যে নেতৃত্ব গুলো হয়েছে আপনি দেখেন যে যত বড় মূর্খ সে তত বড় নেতা হয়ে বসেছিল বেটা বেটা মদার উঠেটা সুদার সবচেয়ে বেশি জেনা করি ধর্ষণের সঙ্গে জড়িত দুর্নীতির সঙ্গে যার সবচেয়ে বেশি সম্পৃক্ত ওই মানুষটা আপনার সমাজের নেতা হয়েছে হয় নাই সমাজটাকে পরিবর্তনের জন্যই এ কড়াঙের তাপসিল গুলো করা হয় তাফসিরে এসে যদি আপনি বুঝতেই না পারেন তাহলে লাভ কি হলো বদুলের সামনে এই ব্যক্তি প্রশ্ন করার পর আল্লাহর পয়গম্বর বলে দিলেন দাসীর পেটে মালিকের জন্ম হবে দুই নাম্বার তার একেবারে বকরির রাখা অসহায় অসহায়ত্বের জীবন যাপন করতো সমাজের বিত্তবান বৃত্তশালী মানুষগুলো সমাজে যদি দশকালা বিল্ডিং তৈরি করে ওরা বারো তারা করে বসে থাকবে তার মানে এই ষোলো সতেরো বছরে তার ঘরের জমি ছিল না ঘর জীবন যাপন করার সুযোগ ছিল না তারা বর্তমান বাংলাদেশের অতালিকার মালিক আপনার যদি বিশ্বাস না হয় তাহলে সবচেয়ে বড় ডকুমেন্টের হয়ে বাংলাদেশের বিগত সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে গেছে আমার বাড়ির মালিক এই হাদিসটার প্রমাণ দেখলেন কতটা সত্যতা এই হাদিসটার বাস্তবতা কতটা আপনি দেখেন হালিফাতুল মুসলিম হাজরত থাকতাম হাতের বেটা স্বাধীনের কানে কানেশোর করলেন বিষয়টা কি এই লোকটাকে তো সাধারণভাবে চেনা যাচ্ছে না কেউ কেউ বললেন এই লোক বুঝি মহি না থেকে এখানে এসেছে আবার কেউ বললেন যে মক্কার বাহিরের মানুষ সফর করে এসেছে আবার কেউ কেউ বললেন না সফর করে যদি এসে থাকেন তাহলে তো তার ঠোঁট মুখ গুলো শুকনা শুকনা দেখা যেত কিন্তু এ লোকের ঠোঁট শুকনা দেখা যায় না একেবারে পর ধরে দরে হাওয়া